তার মৃত্যুর জন্য আমাকে পাঠিয়েছে। ওগো আল্লাহর পয়গম্বর, আমি গাঠরি থেকে কি করব, বের হব, তারপরে একটি দংশন মারব, একবার কামড় দেব, হুজুর এক সেকেন্ড বরদাস্ত নেবে না, মারা যাবে। কিন্তু হুজুর কি বলবো, সেখানে পৌঁছাতে পারলাম না। এই ব্যক্তি আল্লাহ পাক আল্লাহ তাআলার পথে এই ব্যক্তি দান করে দিয়েছে। যেমনই আপনার রুটিটি দান করে দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফারিস্তা আসার পরে দেখেন হুজুর আমার মুখে লোহা লাগাম দিয়ে আটকে রেখেছে, আমি হাজারো চেষ্টা করা সত্ত্বেও আমি তারে দংশন করতে পারিনি। শুধু হুজুর দানের খাতিরে আমি পারিনি হুজুর, এত আপ্রাণ চেষ্টা করেছি কিন্তু পারিনি। আল্লাহর ফারিস্তা এমন ভাবে আমাকে আপনার চেপে ধরে রেখেছে, আমার জবান খোলার কোনো উপায় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম তিনি বললেন, এই গ্রামের মানুষেরা দানের কতটা বরকত দেখো, দানের কতটা তাৎপর্য রয়েছে, দানের কতটা মহত্ব রয়েছে, দানের কতটা ফজিলত রয়েছে, দানের কতটা বরকত রয়েছে। দেখো দেখো, আজকে দানের ওসিলাতে এই ব্যক্তি মৃত্যুর কাছ থেকে রিহাই পেয়ে গিয়েছে। জোরে বলেন ভাইরা আমার, মা বোনেরা, তাহলে দানের কতটা আপনার বরকত আর শক্তি আর ক্ষমতা, এর তাকাত কতটা লক্ষ্য করুন। আপনাদের সম্মুখে আমি পড়েছিলাম, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন একজন ব্যক্তি যদি একটি টাকা আল্লাহ পাকের পথে, সৎ পথে দান করে, আল্লাহ পাক তারে 10 গুণ দিয়ে থাকেন। ভাইরা আমার, মা বোনেরা, এই মর্মে আর কয়েক মিনিটের মধ্যে আমার আলোচনার সমাপ্তি ঘটাবো। আল্লাহ পাকের প্রিয়তম বান্দা আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি হযরতে মা ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং দুই পুত্র হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের বাড়িতে কয়েকদিন থেকে কোনো খাবার নাই। ইমাম হাসান বলে, মা খেতে পাবো না পানি ছাড়া। ইমাম হুসাইন বলে, মা গো কোনো খাবার হয়নি তৈরি। এভাবে কয়েকদিন অনাহারে তারা রয়েছে। তো মা জননী সহ্য করতে পারেন না। তিনি বললেন, আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হুজুর আমার একখানা সেকেন্ড হ্যান্ড চাদর আছে, এই চাদরটা আপনি বাজারে বিক্রি করবেন আর যা মূল্য হবে সেটা দিয়ে আপনি কিছু খাবার নিয়ে আসবেন, কারণ আমার লাডলা ইমাম হাসান হোসাইন তাদের দিকে আমি লক্ষ্য করছি, আমি জননী মা তাদেরকে পেটে রেখেছি, আমার স্তন থেকে দুগ্ধ পান করে তাদেরকে সেবা যত্ন করে তিল তিল করে বড় বড় করেছি, পালন করেছি। হুজুর আমি মার সইতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, আপনি আমার চাদরখানা নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে নিয়ে আসো। আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে চরচর করে পানি গড়ে যাই। তাদেরকে কোনো অভাব ছিল নাকি? জি না হুজুর। ভাইরা আমার, মা বোনেরা, তাহলে তাদের কোনো অভাব ছিল না। তারা যদি চাইতেন যে আমরা ডেলি জান্নাত থেকে খাবার খাবো, আল্লাহ পাক তাদের জন্য সেটাই ব্যবস্থা করে দিতেন। জোরে বলেন। ভাইরা আমার, মা বোনেরা, আমি আর বিশেষ আলোচনা করছি না। আমার হুজুর কিবলা মাদ্দাজিল্লাহুল আলী সারা পশ্চিম বাংলার খ্যাতি সম্পন্ন একজন বক্তা এবং ইন্টারন্যাশনাল হাফিজে কোরআন। আমি যতদিন হুজুরের সঙ্গে সম্পর্ক আছে আমি লক্ষ্য করেছি যেখানে গিয়েছেন সুবহানাল্লাহ, আল্লাহ পাক কার দ্বারা কি কাজ করেন আমরা কেউ বলতে পারবো না। তবে আপনাদের অনুরোধ করে যাব এলাকার মানুষদেরকে, আমার হাতে দান দিতে হবে না, হুজুরের হাতে প্রাণ ভরে মন খুলে অবশ্যই আপনারা আজকে হুজুরের হাতে দান দেবেন, আপনাদের অনুরোধ করে গেলাম। আর হুজুরের সুপরামর্শ তো যদি সত্যিকারই এই মাদ্রাসার উন্নতি চান, আশা করছি ইনশাল্লাহ নবীর ওসিলা দিয়ে বলতেছি, এটা 100% গ্যারেন্টি, এক বছরে হুজুর অবশ্যই এই মাদ্রাসার ফিকারকে চেঞ্জ করে দেবে ইনশাল্লাহ। যাই হোক ভাইরা আমার, মা বোনের আমার, এখান থেকে আলোচনার সমাপ্তি ঘটালাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা।